Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো ss vlog, আমি সুস্মিতা চলেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ পেছনে রয়েছে বোন, আর বোনকে নিয়ে টোটোতে চেপে একদম ঝাঁকুনি খেতে খেতে চলে গেলাম ইস্কন মন্দিরের সামনে, মানে ইস্কন মন্দিরের সামনে কারোর বাড়িতে। যাই হোক, চলো আগে দেখাই কার বাড়িতে যাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছ এই যে মিষ্টি সোনা, আমাদের ছোট্ট পুচকি, তাদের বাড়িতেই চলে গিয়েছিলাম।
বলো,
কোন মন্দির?
জোরে বলো,
কোন মন্দির?
হাই করে দাও, বলো হাই ভিউয়ার্স, কেমন আছো বলে দাও,
হাই, কেমন আছো?
ভালো করে বলো। না, আমার জুতো কই?
আগে আগে যাচ্ছিল আমাদের মিষ্টি সোনা আর তার মা, মানে আমার মামি শাশুড়ি, আর পিছনে পিছনে আমি আর বুনু। যাই হোক, এইভাবে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে মানে ওদের বাড়ির সামনেই ইস্কন মন্দির, তো চলে গেলাম আমরা ইস্কন মন্দিরে। আর দেখতেই পাচ্ছ গেট দিয়ে এখন প্রবেশ করছি, আর এখন জুতোটা খুলে তারপরে মন্দিরে যাব। যাই হোক, চলো পুরো ভ্লগটা আজকে তোমাদের দেখাবো, স্কিপ না করে দেখতে থাকো পুরো ভ্লগটা। ঝলমলে এই রোদের মধ্যে মন্দিরটা যেন অপরূপ লাগছিল, আর আমার দেখে মনটা একদম ভরে গেল। যাই হোক, চলো এবার পুরোটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এখানে এত সুন্দর সুন্দর গাঁদা ফুল রয়েছে, আর এই গাঁদা ফুলগুলো একদম অনেক বড় বড়। যাই হোক, এগুলো আমাদের বাড়িতে হবে না, এই মন্দিরেই শোভা পাচ্ছে। আর মন্দিরের চূড়াটা দেখতে রোদের মাঝখানে দারুণ লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ লেটুস পাতার চাষ হয়েছে, শুধু লেটুস পাতাই নয়, আরও অনেক কিছুরই চাষ এখানে হয়েছে। আর আমাকে দেখতে কিরকম লাগছিল তোমরা কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না।
কি আমরা এখন কোন দিকে যাব বলো?
ঘরে, বাড়িতে,
আর মন্দিরে,
মন্দিরে যাব।
মন্দিরের ভেতরে যাব আমরা এখন। হ্যাঁ,
হ্যালো।
হাই করো সবাইকে,
হাই,
বলো আমরা এখন মন্দিরের ভেতরে যাব।
আমরা এখন মন্দিরের উপরে যাব।
হ্যাঁ, গুড।
এখন আমরা যাব মন্দিরের ভেতরে, আর ভেতরে দর্শন তো করাবো, তার আগে দেখো মন্দিরের বাইরে এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো, যেগুলো কিন্তু শীতকালে বেশিরভাগ দেখা যায়। আর এই ফুলগুলো জানি না কেন ঘরে আনলে এই চারা গাছগুলো লাগতেই চায় না, আর মন্দিরে এত সুন্দরভাবে হয়েছে দেখে ভীষণ লোভ লাগছিল, মনে হচ্ছিল গাছগুলো নিয়ে চলে যায়। আর গাঁদা ফুলগুলোর তো কথাই হবে না, এত বড় বড় সাইজের গাঁদা ফুল দেখে আমার মনে হচ্ছিল এক্ষুনি তুলে আমি এগুলো নিয়ে পালাই, কিন্তু এখানে যদি নিই তাহলে একটা মারও মাটিতে পড়বে না। চলো এখন ভগবান দর্শন করা যাক। আমাদের পুচকে খুব সুন্দর করে একদম দৌড়ে দৌড়ে গিয়ে একদম নম করছিল। আর দেখতে পাচ্ছ ওই মানে আমাদেরকে দেখাচ্ছে যেন আমরা ফার্স্ট টাইম এসেছি, মানে এরকম করছে।
আর ওর ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ও মানুষের সাথে মিশতে ভীষণ ভালোবাসে। তো চলো এখন মন্দিরের ভিতরে যাই। আর মনে হয় আমি ক্যামেরা করতে পারবো না ভেতরে, কারণ ভিতরে ক্যামেরা একদমই অ্যালাউড না। দুঃখের বিষয়ে ভগবান দর্শন করা আর হলো না। তারপর ভাবলাম চলো ভোগ খাওয়া যাক, কারণ মন্দির বন্ধ হয়ে গেছে আর এখন ভগবান দর্শন করা যাবে না 4টার আগে। তো ভোগ কোনো দিন খাইনি ইস্কন মন্দিরে, তো আজকে ফার্স্ট টাইম।
নর্মাল যেটা হয় সেটা হচ্ছে 2:30টায় পাবেন, আর যদি রাজভোগের কথা বলেন সেটা আর পাবেন না।
না, নর্মাল ভোগটাই, মানে আমরা এখন আজকেই মানে প্রসাদ নিতাম, হবে?
নর্মাল।
নেওয়া যাবে?
হ্যাঁ,
কত দিতে হবে ওটার জন্য?
কয়জন?
তিনজন।
210 টাকা, 70 টাকা করে।
৭০ টাকা করে।
চারজন।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে আমি কোনো আমার মনে একটা বড় আকারে
তুমি বাদ, তোমার খাওয়া দাওয়া বন্ধ।
তুমি বাদ।
না, ওই তো মানে তিনজন, তুমি তো তোমাকে তো কাউন্ট করতেই হবে না,
না,
বাহ, খুব সুন্দর।
না তুমি তো হয়েই যাবে।
তোমার খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছি। চিন্তা করছো কি এখন?
তাহলে তোমরা বসো, আমি আসছি। হ্যাঁ,
মায়াপুরের প্রসাদ এত টেস্টি, মানে।
অন্বেষণ করো, অনশন করো।
তাহলে কি আর কোথাও যোগাযোগ করতে হবে না আপনাকে বললেই হবে?
না, এখানে এখানে।
ভোগ খেতে পারবো দুপুর 2:30টার সময়, তাই একটু বাচ্চাদের পার্কে গিয়ে বাচ্চাদের সাথে একটু খেলা করলাম।
আচ্ছা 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 আচ্ছা, একটু আদর করে দাও তো, আদর করে দাও তো, আদর করো, আদর করো।
টাইম খবরদার না। টাকা দিলে এটা হজম হচ্ছে। ওটাই। আর মামা শ্বশুর যান টাকা সোনা দিয়েই তুমি তোমার যেটুকু সামর্থ্য হয় তুমি সেটুকু সোনা দিয়ে মুখ দেখবা, এমনি দেখতে হয় না।
ওই হাসছে, দেখছো তোমাকে দেখে।
তারপরে ওই যে
ঘড়িতে বেজে গিয়েছিল দুপুর 2:30 আর আমরা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম।
তোমার খাওয়া দাওয়া তো হবে না, তোমার বুক হয়নি। আর এদিকে বাইরে বসে দেখো, ভেতরে গেলে পানিশমেন্ট দিয়ে দেবো একদম।
প্রভু পুচকির সাথে মজা করছিল, কারণ পুচকির প্লেটটা ছিল ফ্রি, আমাদের তিনজনের সাথে ও তো ফ্রি, একটা ছোট্ট শিশু। যাই হোক, তো তার সাথে মজা করতে করতে যাই হোক আমরা ভেতরে প্রবেশ করলাম। আর দেখতে পাচ্ছ এখানে অনেকজন একসাথে বসে খাচ্ছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে ভাত কিন্তু অলরেডি চলে এসেছে, পাতে ভাত পড়ে গেছে। আর সবার পাতে ভাত পড়ার পর তারপরে আসছিল ডাল। চলো আগে ডালটা নিয়ে নিই, তারপরে দেখাই আর কি কি রয়েছে। ডাল তো ছিলই, সাথে ছিল শুক্তো। তো আগে শুক্তোটা দিয়ে নিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল একটা ভেজ সবজি, যে সবজির মধ্যে গাজর, বিনস অনেক কিছুই ছিল। তারপরে ডাল দিয়ে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ পাঁপড় ভাজা চলে এসেছে। আর পাঁপড় ভাজা দেখে আমি কিন্তু অনেক খুশি হয়েছি, কারণ আমার ভাজা ভুজি খেতে না দারুণ লাগে। ঘরের নর্মাল খাবার খেতে যতটা সুস্বাদু লাগে না, ঠিক ভোগ খেতে অতটাই সুস্বাদু লাগে। মানে এই নর্মাল ভেজ তরকারি দিয়েও ভাত খেতে যেন অমৃত লাগছিল, মনে হচ্ছিল কতদিন পর যেন খাচ্ছি। যাই হোক, ৭০ টাকা একটু বেশি হলেও খাবার কিন্তু অনেকটাই ভালো লেগেছিল আমার কাছে। কিন্তু শেষ পাতে যদি একটু চাটনি মিষ্টি পাওয়া যেত অনেক ভালো হতো। কিন্তু ৭০ টাকা অনুযায়ী কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই বেশি, যতবার লাগবে ততবারই নেওয়া যায়। যাই হোক, চলো পেট পুড়ে খেয়ে নিয়েছি, এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর পাঁপড়ে কিন্তু পাত ভরে গিয়েছে, চলো বাড়ি যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ পুচকির কিন্তু পাগলামো শুরু হয়ে গেছে, মামা বাড়ি যাবে বলে ওর এতটা এক্সাইটমেন্ট।
মিষ্টি।
টাটি পড়েনি, ভালো লাগছে না।
1, 2, happy very merry Christmas, very.
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।